হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Meta kitchen থেকে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে আসছি আপনাদের জন্য খুবই মজাদার, সুস্বাদু, স্পেশাল, একদম স্পাইসি একটা রেসিপি, আর তা হলো সরিষা বাটা দিয়ে পটোলের পাতুরি। এটা এতই টেস্টি খাবার যে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এটা কিন্তু গরম গরম ভাত কিংবা পরোটা রুটির সাথে খেয়ে দেখবেন কত মজা। তো কী করে তৈরি করি সেটাই এখন শেয়ার করছি। এখানে প্রথমে আমি পটলগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি 6-7টা পটল নিয়েছি। পটলগুলোকে পরিষ্কার করে ধুয়ে তারপরে এটাকে আমি এর মাথাটা কেটে নিব। দুপাশে কিন্তু কেটে নিতে হবে। তো সবগুলো কাটা আমার হয়ে গেছে। এখন আমি এটার খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর খোসাগুলো কিন্তু ছাড়াতে হবে একটু একটু সবুজ কালার রেখে তারপরে ছাড়াতে হবে। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও এই কাজটা করতে পারেন। একটু একটু লম্বা শির রেখে তারপরে খোসাগুলো ছাড়াতে হবে। তো এভাবে সবগুলো পটলের আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে ছাড়িয়েছি, দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। তো এখন আমি এই পটলগুলোকে মাঝখান দিয়ে কেটে নেব একটা ছুরির সাহায্যে। আর এটা কিন্তু যেখান দিয়ে খোসা ছাড়িয়েছে সেখান দিয়ে কাটতে হবে। আর এভাবে কেটে নেওয়ার কারণ হচ্ছে যখন মশলাতে কষাবো যেন মশলাটা এর ভিতরে ঢোকে, তাই জন্য এভাবে কাটতে হবে। যেহেতু আমি আস্ত পটল নিয়েছি, মশলা না ঢুকলে তো এটা একদমই খেতে ভালো লাগবে না। তো এখন আমি এটাকে হলুদ আর লবণ দিয়ে মেখে নিচ্ছি। তো এভাবে ভালোভাবে মেখে তারপরে আমি চলে যাচ্ছি চুলোতে। চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এতে আমি দিয়ে দেবো সাদা তেল পরিমাণ মতো। তো তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব পটলগুলো। আর পটলগুলো দেওয়ার পরে কিন্তু হালকা একটু নেড়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট সিদ্ধ করে নেব। তো 5 মিনিট পরে আবারও ফিরে আসছি। এখন আমি পটলগুলোকে উল্টিয়ে দেব। নিচের পাশটা হয়ে গেছে মোটামুটি। এরপরে আমি উল্টিয়ে দিয়ে আরও 5 মিনিট সিদ্ধ করে নেব। একদমই কিন্তু পুরো সিদ্ধ করা যাবে না, যেহেতু মশলার মধ্যে কষানোর পরে আরও সিদ্ধ হবে, তাই এটা মোটামুটি 50% সিদ্ধ করলেই হয়ে যাবে। তো 5-5 10 মিনিট আমি এভাবে পটলগুলোকে সিদ্ধ করে নিলাম। পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি।
তো সে একই প্যানে আমি এখানে আরও একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু পরিমাণে বেশি দিতে হয়, তবেই পাতুরিটা টেস্ট হয়। এরপরে দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কিন্তু একটু বেশি দিতে হয়, আসলে যে যেমন ঝাল খান সেভাবেই কাঁচামরিচ দিবেন। আর এই পাতুরিটা কিন্তু একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে। এখন আমি পেঁয়াজ আর মরিচটাকে নেড়ে চেড়ে হালকা বাদামি করে ভেজে নেব। তো হালকা বাদামি করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটু পানি। আর পানিটা কিন্তু সরিষাটা যে আমি ব্লেন্ডারে পেস্ট করেছি তার সে বাটিটা ধুয়ে একটু পানি দিলাম। এরপরে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ লবণ, তারপরে হাফ চামচ দিয়ে দিচ্ছি শুকনা মরিচ গুঁড়ো, যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরা বাটা, আরও দিয়ে দিচ্ছি হাফ চামচ পেঁয়াজ বাটা। তো মশলাটাকে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি আমি সেই সরিষা বাটা। সরিষাটা কিন্তু কাঁচা বেটে দিতে হবে। এই সরিষাটা বাজার থেকে নিয়ে এসে আমি ঝেড়ে বেছে ধুয়ে ছাদে শুকিয়ে নিয়েছি। আর মশলাটা কিন্তু ভালোভাবে কষাতে হবে। মশলাটা কষানোর মধ্যে কিন্তু যত টেস্ট, যত ভালো কষানো হবে তত কিন্তু পাতুরির টেস্ট হবে। এখন পটলগুলো ঢেলে দিয়ে তারপর আমি নেড়ে নিচ্ছি। মশলার সাথে পটলগুলো মিশিয়ে নিয়ে তারপরে এতে দিয়ে দেবো আমি পরিমাণ মতো পানি। তো পানি দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে ঢেকে আমি 10 মিনিট রান্না করে নিব। যেহেতু আস্ত পটল তাই ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে। তো 10 মিনিট পরে ফিরে আসছি। এর মাঝে কিন্তু আরও 2-3 বার ঢাকনা তুলে আমি নেড়ে দিয়েছিলাম। এখন আমি এই পটলগুলোকে একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেবো 1 চামচ গরম মশলা গুঁড়ো। আর এখানে কিন্তু সব ধরনের মশলা দিয়ে গুঁড়ো করা আছে। আর এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু পাতুরিটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, মনে হবে যেন মাংস কষা খাচ্ছি। তো তারপর আরও 2-3 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তো তৈরি হয়ে গেল আমার পটলের পাতুরি রান্না। দেখতে পাচ্ছেন একদমই সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও একদম ঘন হয়ে গেছে। হালকা যেটুকুন পাতলা আছে এটা ঠান্ডা হওয়ার পরে ঘন হয়ে যাবে। তো এখন আমি এটাকে নামিয়ে একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন এর ঘনত্বটা আর একদমই কালারফুল, কি লোভনীয় দেখাচ্ছে। আসলে যে জিনিস দেখতে সুন্দর সেটা কিন্তু খেতেও ভালো লাগে। আমার তৈরি হয়ে গেল পটলের পাতুরি রান্না। আমার রেসিপি আপনারা আমার এই ভিডিও মন দিয়ে দেখবেন আর আমার রেসিপি ফলো করে একবার হলেও ট্রাই করবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার পেজটিকে একটু ফলো দিবেন। আমার একটি ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।